নমস্কার বন্ধুরা, চলে এলাম এম ভ্লগ অ্যান্ড শর্ট চ্যানেলে। তো আজকে অনেক দিন পর আজকে আমি সেকেন্ড মানে ভ্লগ শুরু করছি। তো আপনাদের আমি আগেই বলেছিলাম যে আমি যা যা ভালোবাসি তো সেগুলো আপনাদের সঙ্গে এক এক দিন এক এক রকম করে শেয়ার করব। তো আমার শরীরের জন্য আমি সবসময় সব কিছু করে উঠতে পারি না। তো আমি দুদিন ধরে কতগুলো মানে আলপনা দিয়েছি, যেটা পুজোর মধ্যে সবার কাজে লাগবে, দুর্গা পূজা থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত, এমনকি কালী পুজো পর্যন্ত তো কাজে লাগবে। আজকে আমি সেই আলপনাগুলি আপনাদের সাথে শেয়ার করছি। আমার কতগুলো আঁকা হয়ে গেছে, এখনও কতগুলো মানে ইনকমপ্লিট আছে, সেগুলোও মানে এঁকে আপনাদের শেষ পর্যন্ত দেখাবো। তো দেখুন, চলুন কি কি আমি আলপনা এঁকেছি আর কেমন লাগছে সেটা অবশ্যই আপনারা মানে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগছে। তাহলে আরও আমি অনেক আলপনা এইভাবে আমার মন থেকে বের করে করে যে আলপনাগুলো আঁকি, আমি অনেক ছোটো থেকে আঁকতাম, তো সেগুলো আমার অনেক দিন পরেই আজকে আবার শুরু করেছি। তো মনে হলো একটু আলপনা আঁকি, তো সবারই আলপনা কাজে লাগে পুজো উপলক্ষে, তো সেটাই আপনার সাথে শেয়ার করছি। তো দেখুন, চলুন কি আলপনা এঁকেছি দেখাই খাতায় তাহলে। তো দেখুন, এতগুলো আলপনা দিয়েছি মোটামুটি, তো একদম মানে ছোট ছোট বড় সব রকম সাইজের দিয়েছি। যার যেরকম আলপনা কাজে লাগবে তো সেই আলপনাগুলি আপনারা মানে এখান থেকে দেখে দেখে করে নিতে পারবেন। আমি ছোট ছোট করে করেছি খাতার মধ্যে, যাতে অনেকগুলো আলপনা আপনাদের সঙ্গে একসঙ্গে শেয়ার করতে পারি। তো সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এক ধারেতেও ছোটোটা আলপনা দিয়েছি, আর এইটা আমি কালকে নতুন বানিয়েছি এই দুটো আলপনা। এগুলো কেমন হয়েছে সেটা আপনারা আমাকে জানাবেন। আর এটা এখন আমি সবে শুরু করেছি, এটা এখন আমি শেষ করতে পারিনি, তো এই সবে ইনকমপ্লিট হয়ে রয়েছে, এগুলো এখনো কমপ্লিট হয়নি। তো সেটা আমি দেখিয়ে দিলাম যে এই আলপনাগুলো আমার কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই আমায় জানাবেন কমেন্টে যে কেমন হয়েছে। তা এরপরেও আমি আরও অনেক আলপনা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখলেন মোটামুটি ছোট বড় করে সব রকমের কয়েকটা আলপনা আপনার সাথে শেয়ার করলাম, কয়েকটা কেন বেশ অনেক কটাই শেয়ার করলাম। আপনাদের এখান থেকে যেটা ভালো লাগবে তো সেটাই আপনারা মানে বাড়ির জন্য তো মানে বানিয়ে নিতে পারবেন। এমনকি আপনারা যদি বলেন যে নতুন করে কোন আলপনাটা ভালো লেগেছে তো সেটা আবার নতুন করে আরেকবার করে খাতায় এঁকে দেখাতে, সেটাও আমি আপনাদের সঙ্গে দেখিয়ে নেব। তো আমার আলপনাগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই আপনি কমেন্টে আপনারা জানাবেন। তো আজকের মতো ছোট্ট ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।